দর্শক দেখেন বাচ্চাটার বয়স 2 মাস হবে, তার গেট আপটা দেখেন এখনই। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস না কয় দিন?
কেবল 28 দিন।
28 দিন।
হ্যাঁ,
তো দুধ কেমন হচ্ছে?
6 কেজি দুধ হয়, 6 লিটার।
6 লিটার হচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখেন পাকড়া বাচ্চা, 20 দিন, বেড়া বাচ্চা।
হ্যাঁ, বেটা বাচ্চা।
আচ্ছা, বেড়া বাচ্চা। গাভীর কয় দাঁত?
গাভি 8 দাঁত।
8 দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। একেবারে দেখেন শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের গাভী বাচ্চা। আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, তারই একটা ধারণা আপনাদেরকে দেব। তো বন্ধুরা নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য দেখে বুঝে কিনবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু দাম দর শুনবো, একটা ধারণা দেব। দর্শক আসলে দেখেন খুবই সুন্দর শাহিওয়াল জাতের শাহিওয়াল বাচ্চা। আমি আপনাদেরকে অনেকবার বলে থাকি যে ভালো জাতের মা কিনলে ভালো জাতের বাচ্চা হবে। গরুটা শাহিওয়াল জাতের বকনা, আসলে গাভীটা শাহিওয়াল জাতের, ওর বাচ্চাটা দেখেন কেমন এই আফতাবগঞ্জ হাটে। আসলে ওই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন আপনারা। দেখেন, তারপরে আসলে গাভীটা দেখাই, তারপরে হয়তো আপনাদেরকে দুধ কেমন হচ্ছে, বয়স কেমন, সব কিছু বলবো। আচ্ছা, তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাচ্চাটা এই পাশে পাঠায় দেন তো একটু দেখি।
আলহামদুলিল্লাহ। দেখেন
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস না কয় দিন?
কেবল 28 দিন।
28 দিন।
হ্যাঁ,
তো দুধ কেমন হচ্ছে?
6 কেজি দুধ হয়, 6 লিটার।
6 লিটার হচ্ছে।
হ্যাঁ,
তো কেমন দাম চাচ্ছিলেন?
140 দাম চাচ্ছি।
140।
হ্যাঁ,
ভাই বেচা যাবে কত হলে সেটা বলেন।
25 হলেই বেচা যাবে ভাই।
1,25,000 হলে।
হ্যাঁ, চাওয়া দাম 40, বিক্রি হলো 25।
এর নিচে আসার সুযোগ নেই,
না, 20 ভাঙতে বলতেছে, 20,000 বলতেছে, দিচ্ছি না।
দিচ্ছেন না, 25 লাগবে।
না, 25 লাগবে।
আচ্ছা, আসলে দাঁত কয়টা?
কেবল দুখনা দাঁত, দুইটা দাঁত।
দুইটা দাঁত। আচ্ছা, একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
0178
010178
99600
99
600
600 85।
85।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যদি দর্শক আপনাদের পছন্দ হয় তাহলে কি এই গাভীটা পাঠাই দিতে পারবেন যদি কেউ নিতে চায়?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ পারো।
পারবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখেন খুবই সুন্দর, যদি কারো মনে চায় আসলে নিতে পারবেন। বাচ্চাটাও খুবই ভালো মানের, একসময় এই বাচ্চাটাই অনেক বিশাল বড় সাইজের হয়ে যাবে আমি বলতেছি, কারণ হাটে ঘুরি দেখি। দেখেন বাচ্চাটাই কত সুন্দর আসলে দেখেন। তো আসেন দেখি এইদিকে আরো দেখাই। এগুলা কি বেচা বিক্রি হয়ে গেছে নাকি? হয় নাই? আচ্ছা আমরা দেখবো একটু। এটা কি দুধ কতটুকু হচ্ছে চাচা? 5 লিটার হচ্ছে।
বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চা 4 মাস।
4 মাস। দুধ কেমন হয়?
দুধ হয় 10 লিটার মতো।
10 লিটার হচ্ছে। দাঁত কয়টা গাভীর?
দাঁত কেবল জুয়ান 8টা।
8টা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছিলাম 1,30,000।
1,30,000। বলে কেমন?
এই 10, 12, 15 এঙ্গা।
10-12 বলে। টার্গেট কি 15?
টার্গেট আমার 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি, 15-র উপর যা পারেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে দেখবো, এই সাইডে আসলে বাচ্চাটা ঢাইকা রাখছেন, আসলে শীতের দিন ঢাইকা রাখাটাই ভালো। তো আসলে দেখেন একেবারে খুব, আসলে একটু যদি সরায় দিলে একটু ভালো হতো, গাভীটা দেখতেন। আসলে দেখেন খুবই সুন্দর গাভী, আসলে একটু ঢেকে দেন কষ্ট করে, একটু কষ্ট দিলাম। আসলে বাচ্চাটার বয়স কতদিন হবে?
এই ধরো মাস দুয়েক আবার
মাস দুয়েক, 2 মাস হবে।
অঙ্কেই
আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটার বয়স 2 মাস হবে, তার গেট আপটা দেখেন এখনই। আসলে কেমন দাঁত কয়টা গাভীর?
4টে
4টা। কেমন চাচ্ছিলেন দাম?
25 দাম ভাই।
25 চাচ্ছিলেন। বেচা যাবে কত হলে?
হ্যাঁ 20।
20-এর নিচে তো আসা যাবে না, নিচে তো আসা যাবে না।
হ্যাঁ কও এখন ধরো আপনাদের কবে 500,000 টাকা কম।
আসলে আমি নেব না, আমি কিন্তু একটা ধারণা দেব এই আফতাবগঞ্জ হাটে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দামে বিক্রি করবেন।
ও আজ তো বেচা কিনে নাই তো।
বেচা কেনা নাই। তো যদি আসলে এইটা আপনি কেমন হলে বিক্রি করতেন শেষ পর্যন্ত?
18।
18-র নিচে আসতেন না, মানে 15-র উপর যা পারেন।
হুম।
আচ্ছা ঠিক আছে দর্শক আরো সঙ্গে থাকেন, একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা। বাচ্চাটা আসলে ঢাকা, সেই জন্য দেখাতে শীতের দিন একটু ঢেকে রাখতেছে। তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো আসেন দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় দাঁত?
এটা কেবল নতুন জোয়ান,
নতুন জুয়ান। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স কেবল 13 দিন হলো আজকে।
13 দিন। আসলে দুধ কতটুকু হচ্ছে?
ভাই এটা দুধ বেশি হয় না ভাই, 5 পোয়া 6 পোয়া, মানে 1.5 সের।
তো দাম কেমন চাচ্ছিলেন?
জি, চাওয়া দাম তো 80,000 ভাই, চাচ্ছি 80,000
কেমন পর্যন্ত বলছে এ পর্যন্ত আপনি সঠিকটা বলবেন।
ভাই। 70, 1,000 কম, 2,000 কম, 70 পর্যন্ত আর কি বলে।
বলে তো আপনি দেন নাই, তাহলে আপনার টার্গেট কি 70 72?
জি জি না, আমার টার্গেট ভাই, জি ভাই 72 পর্যন্ত হলে দিয়ে দেবো ভাই।
70 72। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখি আরো প্রচুর গাভী আছে, একটু দেখবো। চাচা ভালো আছেন?
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গাভীর বয়স কয় মাস? কয় দাঁত?
জয়েন হচ্ছে বা।
জুয়ান মানে 8 দাঁত।
হ্যাঁ
বাচ্চার বয়স?
হ্যাঁ, বাচ্চা বাস এক মাস পরে নেই।
বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা।
বেটা। দাম কত চাচ্ছিলেন?
দাম 72 চাওয়া দাম বা।
72 চাচ্ছিলেন চাওয়া। একটু বেশি বেশি চাচ্ছেন নাকি আফতাবগঞ্জের দাম?
না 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 না, বেশি চাই নাই।
হ্যাঁ, তো আসলে এই দুধ কতটুকু হয়?
2 কেজি হবে বা।
2 কেজি হবে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন পর্যন্ত কত পাইছেন দাম?
এই 63 কয়,
63 কয়। তাহলে আপনার টার্গেট 65 হলে ছাড়বেন।
65 পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 65,000 হলে ছাড়বে। এইদিকে দেখা দেখি চলতেছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই এটা কি বাচ্চা? এটার
বাচ্চা আড়ে
বেডা? বেডা।
বেটা,
আচ্ছা, তো বেডা বাচ্চা সহ দুধ কতটুকু হচ্ছে?
দুধ 2 কেজি,
2 কেজি। দাঁত কয়টা?
দাঁত 8 দাঁত,
8 দাঁত, জুয়ান। তো কেমন দাম চাচ্ছিলেন?
95।
95। বেশি চাচ্ছিলেন কেন? একটু বেশি চান নাই?
বেশি চাই না,
তো আসলে কেমন বলে দাম?
80 80 82।
বলছে 85ও বলছে, দেন নাই।
না,
তাহলে টার্গেট কি 90?
1-2 হাজার কম,
1-2 হাজার কম। আসলে দেখেন এই আফতাবগঞ্জ হাটে কেমন দামে গাভী বাচ্চা সহ আসলে বেচা বিক্রি হচ্ছে। তার দুধ কতটুকু হবে বললেন?
2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইদিকে আসেন দেখি আরো প্রচুর গাভী আছে, একটু দেখাবো আমি, দেখি এদিকে আসেন, প্রচুর গাভী বাচ্চা সহ গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুধ কতটুকু হচ্ছে?
2 কেজি।
2 কেজি হচ্ছে। বাচ্চা কি বেড়া?
বেটা
আচ্ছা, তো বেড়া বাচ্চা। দর্শক একটু দেখেন বাচ্চাটা দুধ খাচ্ছে, সকাল বিকাল মিলে 2 লিটার হবে,
না, একবারে 2 লিটার।
1 লিটার। বাচ্চার বয়স
এই এক মাস পুরো নেই।
1 মাস পরে। গাভীর দাঁত কয়টা?
8 দাঁত।
8 দাঁত। তো কেমন দাম চাচ্ছিলেন?
92 চাওয়া দাম।
92। বেচা যাবে কেমন হলে?
85।
85,000 হলে। এর নিচে হয় না,
না, হ্যাঁ।
সুযোগ নেই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই বাচ্চা বেড়া। আচ্ছা, তো কেমন দুধ হচ্ছে?
দুধ 200-250 করে হয়,
2-2.5 লিটার। তো আসলে কেমন দাম বললো এ পর্যন্ত?
90 ভাঙবে কয়,
90 ভাঙতে বলে। তো আপনার টার্গেট?
আর 92 93 হলে দেবো
92-93 হলে। দাঁত কয়টা?
জুয়েন।
জুয়েন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে দেখবো একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীর দাঁত কয়টা?
দাঁত হলো 8টা,
8টা, মানে জুয়ান না? আর বাচ্চা কি বেড়া বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম যেন 120,
1,20,000। তো বলে কেমন?
90 95
90-95 বলে। তো আপনার টার্গেট?
পার হলে দিব।
পার হলে দিবেন, নিচে আসার সুযোগ নেই। আচ্ছা ঠিক আছে। দুধ কতটুকু হয়?
4 কেজি।
4 কেজি হয়। আচ্ছা ধন্যবাদ। আসলে প্রচুর গাভী বাচ্চা সহ গাভী দেখেন আপনারা এই আফতাবগঞ্জ হাটে। আসলে সব দেখানো সম্ভব না, যতদূর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
গাভীর দাঁত কয়টা?
চার দাঁত।
4 দাঁত।
হুম, বাচ্চা এটা।
বাচ্চা কোনটা? এটা।
এটা দুধ হচ্ছে কি?
হ্যাঁ ভাই,
কতটুকু হচ্ছে?
1.5 কেজি।
1.5 কেজি।
হুম, 65।
কেমন দাম বলে? 65 বলে, দেন নাই?
না না, দেওয়া যাবে না ভাই, কিনে যে নাই ভাই।
টার্গেট কত?
70 ভাই।
70-এর টার্গেট না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 70,000 টার্গেট। আসেন, প্রচুর গাভী বাচ্চা সহ গাভী দেখাবো। এইদিকে যদি দেখাই, আসেন দেখি।
চলানতে নিয়ে যাবি, তারাও দাম দর
ভাই ভালো আছেন?
আছে।
আসলে এইটার বাচ্চা এটা দুধ কতটুকু হচ্ছে?
এটা দুধ 1 সের, 1 সের,
ভাইরা মনে হয় দামও বলছিলেন। 1.5 সার হচ্ছে, 1 সার।
1 সের,
আচ্ছা, বাচ্চাটা এই গাভীর দাঁত কয়টা?
চারটে,
4টা। বাচ্চার বয়স কেমন হবে?
এ 3 মাস বেড়া হচ্ছে।
বেড়া বাচ্চা। আচ্ছা, একটু বাচ্চা
আরে হাতটা উঁচা করে না,
দর্শক দেখেন, বেড়া বাচ্চা।
ধরো তো, ধরো তো, বলো বলো, হ্যাঁ দেখো
তো কেমন বলছিলেন দাম? কত পর্যন্ত বলছিলেন?
ওটা 59 পর্যন্ত দাম বলছিল, এখন আর কৌছে না, এখন 56 57 কৌছে।
মানে আপনি 59 এক সময় পাইছিলেন, তখন দেন নাই।
হ্যাঁ দেয়নি।
আর আপনারা কত বললেন?
আমি 50 ভাঙ্গি,
50 ভাঙতে বলছেন। তো 50 কি ভাঙবেন আপনি?
ধর 50 56 না, ওনার ইচ্ছে।
তাহলে আর ভাঙবে না তো, তাহলে হবে কেমনে? আচ্ছা ঠিক আছে, ভাঙবে না। আসলে প্রচুর গাবি, কয়টা দেখাই এদিকে দেখি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ঠিক আছে। গাবির কয়টা দাঁত?
8 দাঁত।
8 দাঁত। বাচ্চা কোনটা, ওইটা না?
হ্যাঁ, আলিয়া বাচ্চা।
আচ্ছা একটু দেখাই দেই বাচ্চাটা। দর্শক একটু বাচ্চাটা দেখেন। এই আফতাবগঞ্জ হাটে। বাচ্চার বয়স কয় মাস?
এই 2.5 মাস।
2.5 মাস। তো দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি ভাই 75,
75। বেচা যাবে কেমন হলে?
বেচা যাবি 68,
68। এর নিচে আসা যাবে না?
একবারে 66 দাম ভাই।
66 হলে ছাড়বেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দুধ কেমন হচ্ছে?
দুধ 2 লিটার।
2 লিটার হয়।
হ্যাঁ, বেশি অতটা কম।
আচ্ছা ঠিক আছে, আরো দেখি। প্রচুর আসলে গাভী বাচ্চা সহ গাভী। চাচা ভালো আছেন বাবা? আচ্ছা, এইটার এই বাচ্চাটার গাভী কি এইটা? তো এটা কয় দাঁতের?
8 দাঁত।
8 দাঁত। একটু দেখাই দেই, 8 দাঁত। তো আসলে দুধ কতটুকু হচ্ছে চাচা?
দুধ 200 200 200।
2 লিটার। বেচা যাবে কেমন হলে?
60 হলে বেচা যাবে।
60 হলে বেচা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 60 হলে বেচা যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, দাঁত বাচ্চার কয়দিন বয়স?
এই বাচ্চার বয়স 20 দিন হয়েছে।
দেখি দর্শক দেখেন, পাকড়া বাচ্চা, 20 দিন। বেড়া বাচ্চা?
হ্যাঁ বেটা বাচ্চা।
আচ্ছা বেড়া বাচ্চা। গাভীর কয় দাঁত?
গাভি 8 দাঁত।
8 দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম 77,
77,000। বলে কেমন?
65, 66।
বলে দিচ্ছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, 65 66 বলে দেয় না। ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
বেটা বাচ্চা?
বেটা।
বেটা, খালি খালি বেটাই দেখি নাকি বেটি হয় না?
বেটা হয়, হবে না কেন?
বাংলাদেশের দেখি খালি মানুষের বাচ্চা খালি বেটি হয়, আর গরুর দেখি খালি হাটে দেখলাম খালি সব বেটা।
বেটা।
হ্যাঁ আচ্ছা, বেটা হলে ভালো না?
জি, বেটা হলে মান ভালো।
কয় দাঁত?
এটাও জুয়ান ভাই,
জুয়ান। তো আসলে দুধ কতটুকু হচ্ছে?
দুধ 1.5 কেজি 2 কেজি হবে ভাই।
1.5 কেজি 2 কেজি হচ্ছে। কেমন দাম বলতেছিল?
দাম বলে 63,
63। বেচা যাবে কেমন হলে?
65 নিচে বেচা যাবে না।
65-র নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 65-র নিচে হবে না। দর্শক আসলে প্রচুর গাভী বাচ্চা, কয়টা দেখাই এই আফতাবগঞ্জ হাটে, প্রচুর, আসলে কয়টা দেখাই। তো আপনারা আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য দেখে বুঝে সংগ্রহ করবেন, কারো চক্করে পড়বেন না, কারো খপ্পরে পড়বেন না, নিজে আসবেন হাটে, তারপরে দেখে বুঝে কিনবেন। বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।